কুফার মসজিদের পেছনে যে মহিলার ঘর ছিল, প্রতিদিন সারা দুইজনে এক পুরুষ এবং মহিলাতে ঝামেলা করত। আব্বার আমার যখন তাদের দুইজনকে ডাক দেওয়া হলো, দুইজনকে ডাকা হলো, হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীমের সামনে এসে উপস্থিত হয়ে গেল। হযরতে আলী বলতে আছেন, বলুন না আপনাদের দুইজনের মধ্যে কেন ঝামেলা হয়, দুইজনের মধ্যে কেন অশান্তি হয়? মহিলাটা বলতে আছেন, ওগো মাওলায়ে কায়নাত, ওগো হযরতে আলী শুনে নিন, তার সঙ্গে আমার বিবাহ হয়েছে, এর সঙ্গে এই পুরুষের সঙ্গে আমার বিবাহ হয়েছে, আমি তাকে স্বামী বলে কবুল করেছি, সে আমাকে স্ত্রী বলে কবুল করেছে। ও মাওলায়ে কায়নাত, আমাদের বিবাহ হওয়ার পরে এখনো পর্যন্ত আমাদের মেল মোহাব্বত নাই। সে তাকে দেখলে আমার যেন কেমন গা তা শিউরে ওঠে, সে আমাকে দেখতে পারে না। আজ পর্যন্ত আমি তাকে কখনো টাচ করি নাই। কয়েকদিন বিয়ে হওয়া হয়ে গেল, আমাদের বিবাহ হয়ে গেছে, নেকা হয়ে গেছে, কিন্তু আমাদের মেল মোহাব্বত নাই। ওগো হুজুর আলী, তার জন্য আমাদের দুইজনের ঝামেলা হয়। আব্বাজি ও ভাই জানেরাও, এই কথা যখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রবণ করলেন, শোনার পরে নবী পাকের সাহাবাদেরকে বলতে আছেন, তোমরা একটু বাইরে চলে যাও, তোমরা মসজিদ থেকে, তোমরা ঘর থেকে, আমার হুজরা থেকে একটু বের হয়ে যাও। যখন সাহাবায়ে কেরামগণদেরকে বের করে দিলেন, হযরতে আলী দরওয়াজা নিজ হাতে লাগালেন। লাগানোর পরে বলতে আছেন, ওগো মহিলা শোনো শোনো, তোমাকে কয়েকটি কথা বলবো, তোমাকে সঠিক উত্তর দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা সেই মহিলাটাকে বলে, ওগো মহিলা, তোমাকে যে প্রশ্নগুলো করা হবে সঠিক উত্তর দেবে। সেই মহিলাটা বলতে আছে, হুজুর অবশ্যই আপনি যে প্রশ্ন করবেন আমি সঠিক উত্তর দেব, সঠিক আপনাকে আনসার দেব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, ওগো মহিলা, তুমি যখন যুবতী হয়েছো, তুমি যখন যুবতী হয়েছিলে, তুমি যখন সাবালিকা হয়েছিলে, সেই সময় তোমার ঘটনা, তুমি যে একটা ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা ছিল তোমার, এবং প্রেম ভালোবাসা নিজের চাচাইতো ভাইয়ের সঙ্গে ছিল, আপন চাচাতো ভাইয়ের সঙ্গে তোমার সম্পর্ক হয়েছিল। এই সম্পর্ক হওয়ার কারণে তার সঙ্গে তুমি একবার হারাম কর্ম করেছিল এবং তোমার সঙ্গে সে হারাম কাজ করেছিল। এই কাজটা করার কারণে তোমার পেটে একটা বাচ্চা এসেছিল। হযরতে আলীর কথা শোনার পরে সেই মহিলা বলতে আছে, হুজুর অবশ্যই আপনি সত্য কথা বলেন, কিন্তু এই কথাটা আমার মা এবং আমি ছাড়া আর অন্য কেউ জানে না, পাড়ার মানুষ জানে না, আমার অন্য কেউ জানে না, আমার মা আর আমি। হযরতে আলী বলতে আছেন, ওগো মহিলা, তুমি এবং তোমার মা এটা জানো ঠিক, তোমার পিতাও জানে না। হযরতে আলী কথাগুলো বলতে আছেন আর মহিলাটা অবাক হতে আছে। বাবাজি, এমতো অবস্থাতে সেই মহিলাটাকে বলে, ও মহিলা শোনো শোনো, তোমার বাচ্চা যখন প্রসব হয় পৃথিবীর বুকে যেই দিন আসে গভীর রাত্রে তোমার মা এবং তুমি জঙ্গলে তাকে নিয়ে যাও, সেই বাচ্চাটাকে তুমি এবং তোমার মা জঙ্গলে নিয়ে যাও এবং জঙ্গলে নিয়ে যাওয়ার পরে তুমি একটা গাছের নিচে রেখে দাও এবং তুমি এবং তোমার মা আবার টুকটুক করে বাড়ির দিকে আসতে থাকো। যখন বাড়ির দিকে আসো, ওই বাচ্চাটাকে হামলা করার জন্য একটা কুকুর ধাওয়া করে, কুকুর আগিয়ে যায় বাচ্চাটাকে খাওয়ার জন্য। তোমার মা সেই কুকুরটাকে দেখে আর থাকতে পারতো না। তোমার মা আর কুকুরটাকে দেখার পরে আর সহ্য করতে না পেরে একটা পাথর উঠানোর পরে কুকুরের দিকে নিক্ষেপ করে। জোরে বলেন। আলী ঘটনা বলতে আছেন, ঘটেছে বহু বছর হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মহিলা শুনে নাও, তোমার মা যখন একটা ঢেল উঠিয়ে একটা পাথর উঠিয়ে যখন ঝেড়ে নিক্ষেপ করে, ওই কুকুরটাকে পাথরটা লাগে নাই, ওই পাথরটা লেগেছে একটা বাচ্চা, যে তোমার বাচ্চাটা রেখেছিলে সেই বাচ্চার কপালের মধ্যে লেগেছিল। সাথে সাথে তুমি আর সহ্য করতে না পেরে, যেহেতু তোমার বাচ্চা দৌড়াতে দৌড়াতে যাওয়ার পরে তুমি একটা কাপড় ছেড়ে তুমি তার মাথার মধ্যে বেঁধে দাও, কপালে ভালো করে লাগিয়ে দাও, গিট মেরে বেঁধে দাও। হযরতে আলীকে বলতে আছে, হুজুর ওই জঙ্গলে আর কেউ ছিল না, আমি এবং মা এই কুকুরের ঘটনা জানলেন কি করে? হযরতে আলী বলতে আছে, মহিলা শুনে নাও, তোমার আরো অনেক ঘটনা রয়েছে, তোমাকে না বললেই আজকে নয়, তবে শোনো শোনো মহিলা, তুমি যাকে আজকে নিজের স্বামী হিসাবে কবুল করেছো, যে বাচ্চাটাকে রেখে এসেছিলে ওই বাচ্চাটার আর তুমি খোঁজ রাখোনি, আর তুমি খবর রাখোনি, বাচ্চাটার মাথায় পট্টি বেঁধে দিয়ে আসার পরে তুমি চলে এসেছিলে বাড়িতে, আর ওই বাচ্চাটা সকালে একজন কাঠ কাটতে এসেছিল সেই বাগানে, সেই কাঠ কাঠুরি তোমার বাচ্চাটাকে তুলে নিয়ে যাই। আব্বারা আমার শুধু তাই নয় তাই নয়, হযরত আলী বলতে আছে, ও মহিলা শুনে নাও, আজকে যাকে তুমি নিজের স্বামী হিসাবে মেনেছো, নিজের স্বামী হিসাবে তুমি কবুল করেছো, আসলে তোমার সে স্বামী না, তোমার পেটের সন্তান। জোরে তোমার পেটের সন্তান সে তোমার স্বামী না। এবং সেই পুরুষটাকে বলে, ও ভাই শুনে নাও, তুমি যাকে নিজের স্ত্রী হিসাবে তুমি গণ্য করেছো, স্ত্রী হিসাবে তুমি ভেবেছো, সে তোমার স্ত্রী না, সে তোমার হলো মা, জন্মদাতা মা। বলবো একটাই কথা, তোমাদেরকে আল্লাহ পাক হারাম কর্ম থেকে বাঁচিয়েছে, হারাম কাজ থেকে বাঁচিয়েছে। কারণ হলো একটাই, যে তোমাদের কাউরি প্রতি কাউরি মন বসতো না, তোমার তাকে দেখলে খারাপ মনে হতো, তুমি তাকে দেখলে খারাপ মনে হতো। তোমাদের এই হলো ঘটনা। ওগো ভাই, তোমাদের বিবাহ হয় নাই, কারণ হলো একটাই, তোমরা হলে মা এবং সন্তান। আরো জোরে বলা যাবে না। কেমন আলী ছিলেন বাবাজি, হযরতে আলী কেমন ছিলেন বাবা? আপনি বলবেন হুজুর ঘটনাটা শোনালেন, কিন্তু মেয়েটার বয়স তো অনেক। তাহলে আব্বার আমার আগেকার জামানাতে মহিলাদের বয়স কম হলেও পুরুষদের বয়স যদি বেশি হতো বা মহিলাদের বয়স যদি বেশি হতো, তখন কোনো অসুবিধা ছিল না। সৌদি আরবে মক্কার বুকে বাবাজি এরকম অনেক ঘটনা ঘটতো যে ছেলেরা বেশি বয়সের মহিলাদেরকে বিবাহ করতে পছন্দ করত, এ নিয়ে কোনো সমস্যা থাকতো না বাবা। আব্বাজি ও ভাই জানেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরকার কথা, গভীরের কথা বলে দিতেন, তিনি ছিলেন আলী। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি বলবো ভাই, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নবী পাক বলেছেন, শুনে নাও, আলী হলো আমার, আর আমার হলো আলী, আর আলী হলো আমার, আর আমি হলাম আলী। আলী আমার এবং আমি হলাম আলী। যে আলীকে কষ্ট দিল, আমি নবী, আমাকে সে কষ্ট দিল। বলুন সুবহান।